জানুয়ারি মাস মানে স্কুলে খেলাধুলা। তো এই মাস জুড়ে পুরাটাই কিন্তু স্কুলে খেলাধুলা থাকে, ক্লাস কিন্তু খুব কমই হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রান্না শুরু করেছি, কারণ আজকে দায়ানকে নিয়ে আমার স্কুলে যেতে হবে। এই তরকারিটা দায়ানের বাবার খুবই পছন্দের। তো ওর বাবাকে আমি দেখাতে নিয়ে গিয়েছিলাম তরকারিটা কেমন হয়েছে। ওর বাবা বলছিল যে মাশাআল্লাহ, এত সুন্দর স্মেল এসেছে, মনে হচ্ছে যে আমি এখনই ভাতটা খেয়ে ফেলি, তো বলতেছে ভিডিওতে। তো নর্মালি দায়ানের বাবাই দায়ানকে নিয়ে স্কুলে যায়, তো আজকে যেহেতু ওর যেমন খুশি তেমন সাজও আছে, সেজন্য আমার একটু নিয়ে যেতে হবে ওকে। তো ছোটটাকে ওর বাবাই দেখবে। তো আমি যে কেকের ক্রাম কোটিং করে রেখেছি, আমার যেহেতু একটা কেকের অর্ডার আছে, তো সেটা স্কুল থেকে এসে তারপর আমার সেটা করতে হবে। আর মেয়েদের জীবন মানেই ব্যস্ততা। সকালে রান্না করে না গেলে ছেলে এসে বলবে দুপুরে যে মা আমি এখন কি খাবো, তখন রান্না করার আসলে সময় থাকবে না। সেজন্য আগে ভাগে সব কিছু রান্না করে শেষ করে তারপর রিল্যাক্সে স্কুলে চলে গেলাম। কারণ স্কুলে কতক্ষণ টাইম লাগবে সেটা কিন্তু জানি না, কমও লাগতে পারে আবার অনেক বেশিও লাগতে পারে, সেটার উপর মানে ভরসা করে থাকলে কিন্তু হবে না। তো সেজন্য রান্নাবান্না আগেই কমপ্লিট করে ফেলেছি। আর এখানে সবাই যেমন খুশি তেমন সাজে, যার যার ক্যারেক্টারে তারা সেজে এসেছে। তো মিস সবাইকে সে অনুযায়ী বসাচ্ছে ঠিক করে। তো ওদেরকে এখন একটু প্র্যাকটিসের জন্য মাঠে নিয়ে যাবে, ওদের যে প্রিন্সিপাল স্যার উনি একটু দেখবে ওদের, সেজন্য ওদের আজকে মানে ফাইনাল যে ইয়াটা আছে সিলেক্ট করবে, সেজন্য ওদের সবাইকে মাঠে নিয়ে জাস্ট প্র্যাকটিস করাবে। তো আমরা গার্ডিয়ানরা এক পাশে দাঁড়িয়েছিলাম, বাচ্চাদের সবগুলোকে মাঠে নিয়ে যাচ্ছে। তো এরপরে ওর এখানে প্রায় অনেকক্ষণ সময় লেগেছে, ওর এটা শেষ হতে হতে 1টা বেজে গিয়েছে। তো সকাল 11টা থেকে 1টা পর্যন্ত দায়ান খুব টায়ার্ড হয়ে গিয়েছে। তো ওর ক্লাস যেহেতু 12:30 থেকে শুরু, তারপর ওকে আর ক্লাস করাইনি, বাসায় নিয়ে চলে এসেছি। স্যারকে বলেছি যে ওর প্রেজেন্টটা দিয়ে দেওয়ার জন্য, স্যার বলেছে আচ্ছা ঠিক আছে। এবার বাসায় এসেছি, ছোটটাকে যেহেতু রেখে এসেছি তো ওরও খাওয়া দাওয়াই আছে, দায়ানের বাবা থাকলেও, তো এর জন্য আর কি দেরি করিনি। তো বাসায় এসে সব কাজ করে দায়ানকে খাইয়ে ছোটটাকে দেখে সবকিছু শেষ করে তারপর কেকের কাজ করতে বসেছি। তো সেটার ভিডিও আসলে করা হয়নি এত ব্যস্ততার মধ্যে। তো এই তো কেকটা একটা শেষ করেছি, আরেকটা আছে, সেটা আগামীকালকে আরেকটা করব। কেকটা ছিল প্রিন্সেস সোফিয়া থিম কেকের। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।